Hindi Sekho part five ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ক দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এই ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। কষ্ট, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কষ্ট। কষ্ট মানে কষ্ট। কাঠ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লকড়ি। কাঠ মানে লকড়ি। কাকা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চাচা। কাকা মানে চাচা। কান্না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রোনা। কান্না মানে রোনা। ঠিক আছে বন্ধুরা। কড়াই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কড়াই। কড়াই মানে কড়াই। ঠিক আছে বন্ধুরা। কচ্ছপ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কাছুয়া। কচ্ছপ মানে কাছুয়া। কচ্ছপকে হিন্দিতে বলে কাছুয়া। ঠিক আছে বন্ধুরা। কিপটে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কাঞ্জুস। কিপটে মানে কাঞ্জুস। কুকুর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কুত্তা। কুকুর মানে কুত্তা। কপাল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে মাথা। কপাল মানে মাথা। বন্ধুরা, হিন্দিতে কপালকে মাথা বলে, ঠিক আছে, আর মাথাকে শির বলে। ঠিক আছে বন্ধুরা, মাথা মানে শির। কুয়াশা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কোহরা। কুয়াশা মানে কোহরা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনি এই ভিডিওগুলো দেখুন আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.